Hello, welcome to English Window. আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি শিখব দুইটা হ্যাক্স, আর এই দুইটা হ্যাক্সের মধ্যে আপনি বুঝে যাবেন ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের দুটো তফাৎ। যেমন ব্রিটিশ ইংলিশে কোনো একটা সাউন্ড যদি টি হয়, সেটার প্রনাউন্সিয়েশনটা অনেকটা ঠ এরকম হয়, বাট আমেরিকান ইংলিশে এই Flap T যেটা দুটো ভাওয়েলের মাঝখানে পড়ে, তার প্রনাউন্সিয়েশন হবে অনেকটা ডয়ের মতো, ডি সাউন্ড হবে। আবার ব্রিটিশ ইংলিশে কোনো একটা লেটার আর যেটা শব্দের শেষে বসবে আর, এই আরটা অনেকটা রিডিউসড সাউন্ড হয়, অনেকটা সাইলেন্ট সাউন্ড হয়, অর্থাৎ আরটা শোয়া সাউন্ড হয়, যেটা সাউন্ডটা শোনা যায় না। বাট আমেরিকান ইংলিশে এই সাউন্ডটা হবে অনেকটা এক্সাজারেটেড, অনেকটা ডাবল সাউন্ড দিবে, যেমন আর একটা ডাবল সাউন্ড হবে। যেমন আমরা এক্সাম্পল স্বরূপ একটা ওয়ার্ড দিয়ে বোঝার চেষ্টা করি, ওয়াটার, ব্রিটিশ ইংলিশে ওয়াটার, বাট এটার সাউন্ডটা আমেরিকান ইংলিশে হবে ওয়াটার, অর্থাৎ টিটা হয়ে যাবে অনেকটা ডয়ের মতো এবং আরটা অনেকটা ডাবল সাউন্ড দেবে, যেমন ওয়াটার। ঠিক বেটা, ব্যাটার, সিটি, সিটি।